হার্টবার্ন যেটা, বা পেটে বা বুকে জ্বালাপোড়া বা খাদ্যনালীতে জ্বালাপোড়া করে, এটার কারণ আসলে কি?
এটা আসলে অনেকগুলা জিনিস বলা যায়। হার্ট বার্ন তো বুক জ্বালা, আমাদের যেহেতু হার্ট বার্ন যেহেতু বলা হচ্ছে যে হৃৎপিণ্ডের এই জায়গাটা মনে হচ্ছে যে কিছু বেশ জ্বালাপোড়া করে। এটা প্রথমত আমরা যে কোনো পেশেন্ট আসলে আমরা আশা করি যে সে কার্ডিওলজি অর্থাৎ হৃদরোগ বিভাগের ডাক্তারের মাধ্যমে সে তার প্রাথমিক টেস্ট বলুক অথবা তার সাইন সিমটম অ্যানালাইসিস করে আসুক।
জি
পরবর্তীতে যদি দেখা যায় তার ইনভেস্টিগেশন করে পরীক্ষা নিরীক্ষা করে ওই সংক্রান্ত কোনো সমস্যা না পাওয়া যায়, তাহলে আসলে পরবর্তীতে এটা আসলে মূলত যে পাকস্থলীর ভিতরে যে অ্যাসিড জমা হয়, এটা খাবার পরে সাধারণত যে পরিপাক ক্রিয়ার জন্য হজমির জন্য যে অ্যাসিডটা জমা হয় সেটাই অনেকের খাদ্যনালীর নিচের অংশ কিছুটা তাদের দুর্বলতা থাকে, হায়াটাস হার্নিয়া নামে একটি সমস্যা বলা হয়, যেটা কিছুটা ফাঁক হয়ে থাকে, যেটা আমরা এন্ডোস্কোপি পরীক্ষার সময় পাই।
জি জি জি
সেই জায়গাটা দিয়ে পাকস্থলীর যে অতিরিক্ত অ্যাসিড জমা, যেটাকে পেপটিক আলসার ডিজিজ থেকেও হতে পারে, স্বাভাবিক যে অ্যাসিড আসে সেটা থেকেও হতে পারে, সেটা উপরের ভাগের দিকে রিফ্লাক্স হয়, অর্থাৎ যেটা চলে যাওয়ার কথা নিচের দিকে কিন্তু এটা উপরের দিকে উঠে আসার যে প্রবণতা, সেটাতে অনেকে দীর্ঘদিনের এই শোয়ার পরেই বুক জ্বালাপোড়া করা এবং বিভিন্ন সময় সে খাবার পরেই বুক জ্বালাপোড়ার সমস্যা নিয়ে আসে।
অ্যাসিড সেটা উপরের দিকে উঠে আসে, জ্বালাপোড়া।
এবং অনেকে এতটা সমস্যা নিয়ে থাকে, আমরা বিদেশের মালয়েশিয়া, সিঙ্গাপুর এরকম বেশ কিছু পেশেন্ট পাই যে তারা আমাদের দেশের যারা গরিব লোক তারা বাইরে কাজ করে, কিন্তু তারা এই শুধুমাত্র এই সমস্যার জন্য তাদের চাকরি ছেড়ে পর্যন্ত চলে আসে। যে মনে হয় আমার এভাবেও কমপ্লেন করা অনেকে যে আমার মনে হয় যে আমি স্যার ছুরি দিয়ে আমার বুকটা কেটে ফেলি যখন সমস্যাটা মনে হয়, এবং তারা বিভিন্ন জায়গায় যেও এটা প্রতিকার না পেয়ে অনেক সময় আসে। পরবর্তীতে দেখা যায় এটা রিফ্লাক্স ইসোফেজাইটিস যেটাকে বলা হয়, যে খাদ্যনালীর একরকম প্রদাহ, দীর্ঘদিনের অ্যাসিডটা উপরে ওঠার কারণে খাদ্যনালীতে কিছু ইরোশন বলা হয়, কিছুটা আমরা বাংলায় বলি যে আপনার কিছুটা ছিলে গেছে, সেটা থেকে আসলে এই গলায় কিছু আটকে থাকা অথবা এই হার্ট বার্ন এটা মূলত হয়ে থাকে।
জি, রোগীরা তো সাধারণত এটাকে গ্যাস্ট্রিকের সমস্যা বা গ্যাসের সমস্যা হিসেবে জানে, তো এ ধরনের সমস্যা যদি রোগীদের হয় তাহলে ওই পরিস্থিতিতে ওরা কি করবে ওই সময়?
সেই সময় আসলে আমরা পেশেন্ট যখন আসে তখন আমরা তাদেরকে মূলত কয়েকটা জিনিস দেখি। যদি আমাদের কাছে আসে তাহলে তো আমরা তার কোনো নির্দিষ্ট কোনো সমস্যা আছে কিনা হিস্ট্রি নিয়ে বুঝতে পারি। প্রথমে অবশ্যই এটা কার্ডিয়াক প্রবলেম কিনা সেটাকে আমাদের এক্সক্লুড করতে হয়, ইভ্যালুয়েট করতে হয়, যে যার কারণে বয়স্ক পেশেন্ট হলে আমরা তাকে ইসিজি একটা কার্ডিয়াক মার্কার বলা হয় সেটাও অনেক সময় দিয়ে থাকি যদি হঠাৎ করে আসে এক্সক্লুড করার জন্য।
জি, এক্সক্লুড করার জন্য।
তারপরে এক্সক্লুড হয়ে গেলে যখন আমরা তখন বয়স্ক পেশেন্ট হলে আমরা এন্ডোস্কোপি করা, অথবা যদি ইন্ডিকেটেড হয় দীর্ঘদিন সে গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েও উন্নতি হচ্ছে না, তাহলে আমরা এন্ডোস্কোপি পরীক্ষার মাধ্যমে যদি সেটা প্রমাণ পাই যে সেখানে ছিলে যাওয়া, যেটাকে আমি বললাম যে ইসোফেজাইটিস যদি পাওয়া যায় খাদ্যনালীতে, তাহলে আমরা সেক্ষেত্রে রোগীকে কিছু ওষুধপত্র দিই, কিছু তাকে কিছু নিয়মকানুন, মূলত নিয়মকানুনটা খুব ইম্পর্টেন্ট।